আসসালামু আলাইকুম। এখন আমরা এসেছিলাম একটা প্রত্যন্ত এলাকায়, প্রায় আধা ঘন্টা যাবত হেঁটে হেঁটে আসছে এখানে। এখানে আমরা একটা তথ্য পেয়েছিলাম যে একটা গ্রাহক এই যে বিশাল পুকুর, এই পুকুর অবৈধ বিদ্যুৎ ব্যবহার করে দুই তিনটা মোটর দ্বারা সেচ দিচ্ছিল। তো আমরা এখানে এসে আশপাশে কোনো বিদ্যুতের ঘর নাই, মিটার নাই, যেখান থেকে ইনি বিদ্যুতের লাইন আনবে। সব জায়গায় ফাঁকা, একবারে বিলের মধ্যে এটা। তো এখানে আমাদের পাশ দিয়ে একটা এলটি লাইন আছে, কিন্তু কোনো ঘর নাই, হয়তো দেখা যাচ্ছে না, একটু জুম করলে দেখা যাবে। ওই যে লাইনটা, ওই ঘরে কিন্তু মিটার নাই, ঘর আবার নতুন নির্মাণ করছে। তো গ্রাহক অবশ্যই অবৈধ করে বিদ্যুৎ ব্যবহার করতেছিল এতক্ষণ, কিন্তু আমরা তথ্য পেয়েছি। এখন এখানে এসে দেখি মানে তারের
গরম, এটা গরম আছে
তারের এই যে মাথা, কিন্তু হয়তো আমাদের আসার খবর উনি পেয়েছে যে কোনোভাবে, পাওয়ার পরে উনি হুকিং খুলে তার নিয়ে হয়তো পালিয়েছে।
গরম।
এখন এখন পর্যন্ত এই যে এই পাশ দিয়ে পানি পড়তেছে, এই যে, তার মানে এই যে মোটরও গরম, অনেক গরম। আমাদের আসার খবর শুনে অবশ্যই পালিয়েছে। আর মোটর কত হর্সের এটা?
এসপি থ্রি horse power
না না four.
size four four inch
কত হর্স পাওয়ার? এই যে থ্রি, তিন হর্স পাওয়ার।
হ্যাঁ এসপি থ্রি। হুম,
অনেক গরম, হয়তো দশ মিনিট আগেও চলছে এরকম অবস্থা।
কম ছাড়া কি পাবো লাইনে?
আর আমরা যেখান থেকে তথ্য পেয়েছি যে পাইপটা কি মোটা, তাহলে বুঝেন। আর এত বড় পুকুর সেচ দিচ্ছে, এর পাশে আরেকটা পুকুর আছে, ওই পুকুরটাও সেচ দিচ্ছে এই মোটর ব্যবহার করে। তো এখন আমরা এখানে এসে হাতে নাতে ধরতে পারিনি, কিন্তু আলামত পেয়েছি।
আচ্ছা স্যার, এই জায়গা তো আসছি, কিন্তু ওই মোটর পাইছি, কিন্তু হুকিংয়ের তার পাই নাই স্যার। ওই যে আইসি এই জায়গা তো ওই যে তার হুকিংয়ের তার পাই নাই, কিন্তু মোটর পাইছি, মোটর গরম এখনো। এই জায়গায় কেউ নাই, কোনো লোকজন নাই, পলাইছে ওরা।
আর মোটর তো নেই,
না স্যার, এখান থেকে আটতেই তো খবর হয়ে যাবে, অনেক দূরে আইছি।
আশেপাশে লোকও নেই।
ঠিক আছে, অনেক ভিতরে আইছি আমি। আচ্ছা ঠিক আছে, ওকে স্যার, ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা।
এখন এই মোটর যেহেতু আমরা হাতে নাতে ধরতে পারিনি, মোটর তো কোনো প্রমাণ ছাড়া নিয়েও যাওয়া যাবে না। এ খুলে লাভ কি, আবার লাগাই নিবে।
আরে ভাই একটু তো কাটলে
তখন তো প্লাস দিয়ে দিয়ে কাটিয়ে নেন।
এই যে হুকিং করে প্যাচ দেওয়া ছিল, এই যে এইটার লগে বাঁধানো ছিল।
হুম
ইঞ্জিনিয়ার ভাই কম ইঞ্জিনিয়ার না, ঠিক আছে?
হুম মোটর কম।
দেখি আশপাশে কারো পাই নাকি। তার তো আশেপাশে থাকার কথা, তার যাবে কই? এ দেখেন তো তার পান নাকি? এই যে
আরে যেহেতু মোটর দিয়ে চালায় সে তো হুকিং দেয়, ও মোটরের ই পাবে তো মোটর নিয়ে দৌড়ান লাগে, বুঝছেন?
হ্যাঁ
মোটর নিয়ে যাওয়া লাগে।
মোটর তখন এত বড় মোটর নিব কেমনে? আইসি।
দাদা, এইটা তারা কই গেল? এইটা তারা কই গেল?